তো গাইস, আজকে চলে আসছি মুগরাচর একটা নামক এরিয়ায়, একটা খামার বাসায় আসছি, বাট এখন কোথায় আমি জানি না, আমাকে নিয়ে যাবে। অ্যান্ড এখানে আসছি হচ্ছে আমাদের কুরবানি গরুটার জন্য। সো কিভাবে গরুটা নিয়ে যাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই খামারের ভিতরে হচ্ছে সেই গরু, দেখি কাহিনী, দেখি কি কি হয়।
নে নাই
এটা নিচে না গরু নাই, এটা আমগোড়া আমরা গরু নেই।
তো নে নাই কেন? ও আমরা ওটা যা
এটা খালি একটা রয়েছে, এটা খালি বেশি
বেসন নাই,
না, এটা ব্যস্ত না, এটা তো এটা মাত্র ছোট না বাবা,
এটা বেচ চালাই তুমি, এটা ফ্যাট বড়, এটা পরে বেচ চালাই,
এটা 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 কি মিশে দি খামু ইয়ার পরে এটা কি
এটা পরে বেচ চালাই।
গাইস সেটা গেছে।
আর এটা মানুষ দেখেন
ওদের লাঠি দেখা দেন না।
এটা এটা বার করলে এটা ফালাই এটা খাম।
বার
হ্যাঁ
ওকে, ওইটা হচ্ছে গরু আমাদের ছোটখাটো একটা গরু। এখন হচ্ছে বের করবে। আহ তো গাইস এখন বের করতেছে গরু, ভয় লাগতেছে একটা গুতা খাইলে।
দৌড় না, দৌড় না, দৌড় না। এই স্যার স্যার
ও ও খেলা শুরু, ওরে খেলা শুরু গাইস,
ও ফ্যাস দাও,
ওরে ওরে
ফ্যাস দাও, ফ্যাস দাও, ধরলে ধরে এদের আরেকটা ফ্যাস দাও, দেখুন না।
এক্সপিরিয়েন্স নেন গাইস। ওরে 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 গাইস, আসলে সবগুলোই যদি গোয়াল থেকে বের করে ফার্স্ট টাইম এরকম করা। ওকে,
ওই তো দুটা ফ্যাস খাবা না,
<laughs>
দেখ
সো ফানি ব্রো, কি করতেছে গরু? ওরে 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 কি জিদ, কি জিদ গাইস। এন্ড পা মনে হয় ছুঁয়ে গেছে, কখন চলছে জানি না, দেখি। ওকে, শান্ত হইছে, শান্ত হইছে হালকা পাতলা। ইয়েস, এখন বের করতেছে। এত পাগলা, ওরে গেটই লাগাই দিছে। জোস এক্সপিরিয়েন্স গাইস। আমি আসছি ভাই গরু নিতে, বাট আমি গরু ধরতেছি না, জাস্ট দেখবো কি হয় আমাদের সাথে। একটা গরু এত প্যারা দিতে পারে, ছোটখাটো গরু এত। দেখি এবার বাসায় যায় কিরকম ভাবে লাফ টাপ কটা মারে দেখবো খালি।
খাইলে না গেলাম তাই কাইকে টাকাটা দেবো গা। তাই গেলাম
আমি কি করবো? আরে আমি কি করবো? আমারে ঘুষাইতেছে, আমি কি করবো? আমি গরু ধরতে পারবো নাকি? মাথা নষ্ট। আমি জাস্ট শো আসছে সামনে গিয়ে যদি একটু ধরি। ওকে ওকে চলো, ওই যে আবার খাইতে তাই না গেছে। তো গাইস এখন নিয়ে যাওয়া হচ্ছে সেই গরু, এন্ড এখন বাসায় চলে যাবো গরুটা নিয়ে।
যা ইয়া করে
দেন কোথায় বাজার রেখে রাখবে। এখানে দেখছি কিছু হতে পারে। আর গরুটার প্রাইস হচ্ছে এক লাখ পঁচিশ। ওকে, লোকজন বলতেছে ভালো হয়েছে, খারাপ না। দেখি, গরুটা শান্ত আছে, প্যারা নাই, নিতে আমাদের কোনো কষ্টই হবে। এন্ড ফার্স্ট টাইম হচ্ছে আমি এখানে গরু নিতে আসছি, তাও গরুটা না ধরে নিয়ে যাইতেছি। নিউ এক্সপিরিয়েন্স, যেখানে এক্সপিরিয়েন্স আছে আমি সেখানে আছি। ওকে, যেতেছে ভালো কথা। তো আমাকে বলতেছে যে দাম জিজ্ঞেস করলে দাম বলিস, বাট আমরা তো হরান হয়ে গেছি, বলতে চাচ্ছি না। এটা খুব ফানি লাগছে আর কি, ভিডিওটা করতে পারতাম ভালো লাগতো। ওকে গাইস, গরুর সঙ্গে সঙ্গে যাচ্ছি, গরুর উপরে হাত দিয়ে। Okay, new experience. Good night. তো গরুটা ছেড়ে এলো এন্ড আবার নিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ যা
এই গরু হোসেনপুর নিচে
ইয়েস, এন্ড যেই দেখতেছে সবাই বলতেছে ভালো।
যা।
কি দাদা দিচ্ছি না হারছি?
দিচ্ছ অস্ট্রেলিয়া গরু সুন্দর
ইয়া
আর যাও আপনার কি এনো
হইছে।
আচ্ছা খাক এখানে।
তোরা কি করবে?
আচ্ছা লয়ে যাও, মারো মারো,
লয়ে যান গানাইলে তেল হলে।
একটা নে লয়ে যাও। কি অবস্থা?
ভালো।
ভালো।
যা
যাও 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 বাসায় যাও, বাসায় গিয়ে জিরে যাও। সে করছে করছে ধান খাইছে। ওকে,
যা।
মামাই ক্যামেরা দেখে দিচ্ছে যায় আর খাইতেছে হয়তো উড়া দুরা, দেখি কি হয়। ইয়েস ইয়েস, কি ভিডিও বানাইতেছি কিছু মনে করেন না, জাস্ট নিউ এক্সপিরিয়েন্স এর জন্য শেয়ার করতেছি। ওকে, তো ফাইনালি বাসার সামনে চলে আসছি। এন্ড এখন হচ্ছে এখানকার একটা খামার আছে ওনার, এই খামারে রাখবে গরু ওনার। ওকে, কি করবো আর। ওকে গাইস, গুড বাই। আজকের এক্সপিরিয়েন্সটাই শেয়ার করলাম আপনাদের সাথে। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, and Eid Mubarak guys, good bye.